রক্তের সম্বন্ধ।
বাবা, বাবা তুমি আমায় ডেকেছিলে?
ডাকতে হয়েছে, কারণ একমাত্র তুমিই আছো যে দেশমুখ বাড়ির এত বছরের ঐতিহ্য ধুলোয় মিশিয়ে দিতে চলেছ।
বাবা আবার আমি কি করলাম?
দুঃখ তো এটাই যে তুমি কিছু করোইনি। সন্ধ্যার অ্যাক্সিডেন্টের বাহানায় তোমার আদরের বউ মুম্বাই চলে গেল, তারপর এতদিন হয়ে গেল ওর কোনো খবরই নেই।
কিন্তু বাবা তুমিই তো বলেছিলে যতক্ষণ না ওই প্রপার্টিটা আমাদের হাতে চলে আসে ততক্ষণ ওর সাথে একটু ভালো ব্যবহার করো।
রোহিত, আমার মত ছাড়া তুমি কি কোনো কাজই করতে পারো না? ভালো ব্যবহার করা মানে এই তো নয় যে একদিন হাত থেকে যেমন লাগাম ফসকে যায় সেই রকম আমাদের হাত থেকে সবকিছু ফসকে যাবে। মাঝে মাঝে ওকে তোমার ব্যবহার দিয়ে বুঝিয়ে দিতে হবে যে তুমি কে আর আমাদের পরিবারে ও কি। আমার তো মনে হচ্ছে এবার সময় এসে গেছে যে আমরা কি সেটার আন্দাজ ওর বোনেরাও করতে পারুক, যাতে আমাদের উদ্দেশ্য পূরণ করতে ওদের থেকেও একটু সাহায্য পাওয়া যায়। কারণ ওর বাবার সম্পত্তিতে সব বোনের সমান অধিকার আছে, তাই আমাদের সম্পর্কে ভয় ওর বোনেদের মনেও হওয়া দরকার। এক কাজ করো, ওখানে যাও আর ওর বোনেদের সামনে পরিষ্কার করে ব্যাপারটা বলো, আর ওকে ফেরত দিয়ে এসো।
হুম, ঠিক আছে বাবা, বুঝতে পেরেছি। ইনি কে সেটা বলো।
সাক্ষী দিদি,
আরে
জয়েশ পাটিল জামাইবাবু,
গুড, ভেরি গুড। আর ইনি?
শ্রদ্ধা দিদি।
Very good.
Excellent, good work. তুমি তো দেখছি অনেক তাড়াতাড়ি সমস্ত কিছু পিক আপ করে নিয়েছো।
<laughs> বৌদিমণি, ওর কাছে টাকা পৌঁছে গেছে তো, সেই জন্য ফার্স্ট হয়ে গেছে। আমাদের ভয় পাওয়ার দরকার নেই। আর কাল পর্যন্ত তো তৈরি হয়েই যাবে,
ওকে তুমি এবার বিশ্রাম নিতে দাও। কাল সকালে আবার ওকে সবার ব্যাপারে জিজ্ঞাসা করবে।
আমি ওটাই ভাবছিলাম। এই নাও, এই অ্যালবামটা তোমার কাছে আমি রেখে যাচ্ছি, আর রাত্রিবেলা শোয়ার আগে আরেকবার ভালো করে দেখে নিও, ঠিক আছে? Good night.
বাবা, বাবা, এটা তোমার শেষ ছবি। তোমার শেষ ছবিটা দেখার পরে আমি একটু শান্তিতে কাঁদতেও পারলাম না। আমাকে ক্ষমা করে দিও, কিন্তু আমি এই মানুষগুলোর থেকে তোমার মৃত্যুর গুণে গুণে বদলা নেব।
পুরো 5000 টাকা লাগবে, যদি থাকে তো বলুন।
আরে টাকা তো পেয়ে যাবে, কিন্তু আইসিইউতে জায়গা পাওয়া যাবে তো?
100% কনফিডেন্স।
ঠিক আছে, আমি দিচ্ছি।
দাঁড়ান দাঁড়ান, ওদিকে চলুন চলুন, তাড়াতাড়ি বের করুন।
হ্যাঁ,
পুরো 5000 টাকা আছে তো?
পুরো 5000ই আছে।
আধ ঘন্টা অপেক্ষা করুন, আমি জায়গা রেডি করে আসছি, ঠিক আছে?
একটু তাড়াতাড়ি করুন। হ্যাঁ।
চলো দাদা, বিনা পয়সায় অনেক আরাম করে দিয়েছ, এবার জেনারেল ওয়ার্ডেও চলো, যার জন্য কেউ কাঁদবেও না, আবার কেউ জিজ্ঞেসও করবে না সে আইসিইউতে থেকে কি করবে। চলো দাদা চলো।
এখন দাদা কোমাতে থাকো বা পুরোপুরি আরামে, কোনো ঝামেলা নেই। জয় ভোলানাথ।
হ্যাঁ দিদি, তোমরা সবাই চলে এসো, তারপর সকালে একসাথেই যাব সবাই। আমি আদির সাথে কথা বলেছি, ও সবার জন্য টিকিট করছে। শুধু তাড়াতাড়ি চলে এসো, আর হ্যাঁ, সাবধানে এসো। Okay, bye.
সাক্ষী দিদি, টিকিট করাচ্ছেন? খুব ভালো। কথা বলে শ্রদ্ধারও ফিরে আসার টিকিট করে নিন। আরে কতদিন দূরে থাকবে নিজের স্বামীর থেকে? ওরও তো পার্সোনাল লাইফ আছে, বাড়ি আছে, ফ্যামিলি আছে তো। কি কি চানটা কি আপনি? ওই সন্ধ্যার জন্য আমাদের সবাইকে ভুগতে হবে?
রোহিত, তুমি এই সময় এখানে?
আসতে হলো, আসতে হলো। আপনার বোন তো ফেরার নামই নিচ্ছে না। কে জানে ওই সন্ধ্যার মৃত্যুর জন্য কি এমন তদন্ত চলছে, পুলিশ এখনো সলভ করতে পারল না।
দেখো রোহিত, আমি তোমার ফিলিংস বুঝতে পারছি, কিন্তু সত্যি সন্ধ্যার সাথে একটা বড় অঘটন।
দিদি, দিদি ছাড়ুন তো আপনি, থামুন আপনি। আমি এখানে শ্রদ্ধাকে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য এসেছি। সন্ধ্যার সঙ্গে যা কিছু হয়েছে না, তার জন্য আপনি যতটা দুঃখিত, আমরাও ততটাই দুঃখিত। যদি আপনি চান যে শ্রদ্ধার বিবাহিত জীবনে কোনো রকম দুর্ঘটনা যাতে না ঘটে, তাহলে ওকে ভালো করে বোঝান আর আমার সঙ্গে এক্ষুনি পাঠিয়ে দিন।
আরে কালী পুজোর সময় তো, আর বাড়ির লক্ষ্মী বাড়িতেই নেই। বাবা প্রচন্ড রেগে আছে, শুনতে পাচ্ছ? আরে বোঝান ওকে, আর তাড়াতাড়ি আমার সঙ্গে পাঠান।
যদি আমি না যাই তাহলে?
দেখেছেন, দেখেছেন কত বদমাইশ হয়ে গেছে। 15 মিনিট, মাত্র 15 মিনিট আমি নিচে অপেক্ষা করব। যদি 15 মিনিটের মধ্যে ও নিচে নামাবে না তাহলে চলে যাব, আর ফিরে আসবো না। আর তারপরে ওকে আপনারাও আর আমার বাড়িতে পাঠাবেন না। যান, বোঝান ওকে, আমি অপেক্ষা করছি নিচে।
এ কি কথা শ্রদ্ধা, এভাবে কথা বলতে হয়? রোহিত একদম ঠিক বলছে, তুই ওর সাথে বাড়ি চলে যা। দিদি তো কাল আসছে, আমরা দুজন মিলে সব সামলে নেব। তুই যা শ্রদ্ধা।
কিন্তু সাক্ষী দিদি।
সাক্ষী দিদির কথা শুনবি না তুই? তুই এতদিন ছিলিস, সেটাই আমাদের জন্য অনেক বড় কথা। এমনিতেও বিয়ের পর মেয়েরা দীর্ঘদিন বাপের বাড়ি থাকুক, সেটা কোনো শ্বশুরবাড়ি মেনে নেয় না। রোহিতকে এত রাগ করতেই প্রথমবার দেখলাম আমি।
প্রথমবার ওর রাগ দেখলে।
আমি বলে দিয়েছি তুই যাবি, ব্যাস। শ্রদ্ধা, সন্ধ্যার ব্যাপারে সব খবর আমি তোকে জানাবো। দিদি আর আমি যাচ্ছি তো ওখানে। ও যদি সত্যি আমাদের সন্ধ্যা হয় তো ওকে বুঝিয়ে শুনিয়ে আমি তোর কাছেই নিয়ে যাব, ঠিক আছে? কিন্তু ও যদি ডুপ্লিকেট হয় তাহলে দিদি আর আমি ওকে উচিত শিক্ষা দিয়ে আসব। যাই হোক, তুই যা, গিয়ে নিজের স্বামীকে আর নিজের ঘরকে সামলা। হুম।
কত আনন্দে ছিল সবাই আমার বিয়েতে। কেউ এটা বুঝতে পারেনি যে এই বিয়েটার পেছনে কত বড় ষড়যন্ত্র ছিল। আমার এই বিয়েটার জন্য আমার বাবার প্রাণ। এত রাত্রেবেলায় আবার কি এসেছে? কে?
আমি সুনিতা, শুনি কাকিমা।
কি হলো সুন্নি কাকি, কেন এত রাত্রেবেলা আমার দরজাটা ধাক্কা দিচ্ছ বলো তো? এখন ঘুমানোর সময় ডিস্টার্ব করো না, যাও, গুড নাইট, গুড নাইট।
আমি জানি তুমি ঘুমাচ্ছিলে না,
এই আমার ঘরটা এভাবে ঘুরে ঘুরে কি দেখছিস তুই? এ কাকি, প্রথমে তোর বর এসে আমার দিকে কু নজর দিল, এখন আবার তুই এসে আমার ঘরটার দিকে নজর দিচ্ছিস, কি ব্যাপারটা কি? হ্যাঁ,
তুমি ফিরে কেন এলে?
ফিরে এসেছি আবার কি? আমি ফিরে আসার জন্য গেছিলাম নাকি কোথাও? আমি তো এখানেই আছি আর এখানেই থাকবো। এই ফ্যামিলিটা না আমার কাছে সোনার ডিম দেওয়া সেই গল্পের মুরগিটার মতো, রোজ একটা করে ডিম বার করব আর শান্তিতে বাঁচবো আমি। বৃন্দার জীবন একদম সেট হয়ে গেছে।
বৃন্দা নয়, সন্ধ্যা। আমি বুঝতে পেরেছি যে তুমি সন্ধ্যা।
এই কাকি, শুধু শুধু রাত্রেবেলা এসে আমার ঘুম ভাঙিয়ে মাথা খেও না। হ্যাঁ, আমি সবার কাছে হয়তো সন্ধ্যা হতে পারি, কিন্তু আসলে আমি বৃন্দাই।
যদি এই বৃন্দা সন্ধ্যা না হতো না, তাহলে এই মাঝরাতে বসে বসে এই ফটো অ্যালবামটা দেখতো না, যার মধ্যে সন্ধ্যার বাড়ির লোকের ছবি আছে। যদি তুমি সন্ধ্যা নাই হতে, তাহলে তুমি আমার স্বামীকে সেই শাস্তি দিতে না যেটা সে আমাকে দিয়েছিল। তুমি তাকে দিয়ে সেই সব কাজ করাতে না যেগুলো ও আমাকে দিয়ে করাতো। তোমার ভাষার হয়তো পরিবর্তন হয়েছে, কিন্তু তুমি যদি সন্ধ্যা না হও তাহলে তোমার চোখের এই সততা দেখা যেত না। আমি কিছু ভুল ভাবছি না। চেহারা বদলে গেলেও মন বদলে যায় না, সম্পর্কও বদলে যায় না। তোমাকে তো প্রথম দিন দেখেই আমি চিনতে পেরে গিয়েছিলাম, কিন্তু শুধু আমি এটাই বুঝতে পারছিলাম না যে তুমি যখন এই নরক থেকে বেরোনোর সুযোগ পেলে তাহলে ফিরে এলে কেন? কেন সন্ধ্যা?
বৃন্দা, দরজা খোলো। বৃন্দা, বৃন্দা, দরজা খোলো। বৃন্দা, বৃন্দা,
এই আমার ঘরটাকে স্টেশন বানিয়ে রেখেছিস কেন রে? যখন যাকে দেখো এসে ঢুকে পড়ছে আমার ঘর। কি হয়েছে?
একটু জরুরি কাজ ছিল, তাই জন্য আসতে হলো।
এত রাতে কি জরুরি কাজ আছে রে তোর? গান শোনাবো আমি তোকে?
ওই সুনিতা কাকিমা নিজের রুমে নেই, উনি কি এখানে আছেন?
হ্যাঁ হ্যাঁ, এখানেই আছে তোদের সুন্নি কাকি। আমি ডেকেছি ওকে, ওই তোমাদের অ্যালবামটা দেখে সন্ধ্যা দিদিদের একটুখানি ঠিক করে চেনার জন্যে। আমি কি করে জানবো এসব? কাকি এখানে আসলে কাকা চিন্তায় পড়ে যাবে। চলো এবার কাকিমা, ফটো এখান থেকে, তাড়াতাড়ি যাও এবার, নাহলে এবার আমাকে গাইতে হবে। সুন্নি বদনাম হুই ডার্লিং মেরে লিয়ে।
শুনি, অনেক শেখানো হয়েছে, রুমে এসো।
চল না, আমার না তোকে খুব পছন্দ, অন্য কোথাও নিয়ে চল না, অন্য কোনো ঘরে, তোর নিজের ঘরে চল না।
দীপাবলির দিনে তোমার জীবনে অন্ধকার হওয়া থেকে যদি কেউ বাঁচাতে পারে তাহলে সে হলো বৃন্দা।
মদের নেশায় যে অভদ্রতা আমি তোমার সাথে করেছি, আমি বাড়ির সবার সামনে, এমনকি চাকরদের সামনেও আমার অভদ্রতার ক্ষমা চাইছি আমি।
আজকে থেকে আপনি বাড়ির সব কাজ করবেন, বাসন মাজা, রান্না করা, কাপড় কাচা আর সব কিছু। এই পিকে, এখানে ঠিক করে পরিষ্কার করিসনি? চল এখানে এসে পরিষ্কার কর। এটা এত ভালো করে পরিষ্কার করবি যেন আমি আমার মুখটা এখানে দেখতে পাই, বুঝতে পেরেছিস? পরিষ্কার কর। এবার আশা করি তুই বুঝতে পেরেছিস, যারা কোনোদিন ওই কাজগুলো করেনি, যখন তুই ওদেরকে দিয়ে এই কাজের লোকের কাজগুলো করতে বলিস, তখন ওদের ঠিক কেমন লাগে।
যখন থেকে বৃন্দা আমাদের জীবনে এসেছে তখন থেকে সব সময় আমার পেছনেই পড়ে আছে। কিন্তু প্রশ্ন হলো যে আমার পেছনেই কেন? আমি এইভাবে কাউকে শাস্তি দিয়েছিলাম, কিন্তু এই কথা কদিন আগে আসা মেয়েটা কিভাবে জানবে?
মন যে কথা বলছে সেটাকে আমি কিছুতেই মানতে পারছি না। আসলে কে এই বৃন্দা, আর সব সময় আমার পেছনে কেন পড়ে আছে? কোনো গণ্ডগোল তো আছেই।